২০২২ সালের ২৭ জুন Rangpur এর মিঠাপুকুর উপজেলার shalmara নদী দখলমুক্ত উৎসব হয়েছিল। সেই সময় শালমারাকে প্রবাহমান নদী হিসেবে উল্লেখ করে ৬ ব্যক্তির নামে দেয়া বন্দোবস্ত বাতিল করে জেলা প্রশাসন। কিন্তু সম্প্রতি প্রবাহমান এই নদীকে বদ্ধ জলাশয় দেখিয়ে জয়রামপুর আনোয়ার ও সিঙ্গিগুড়া মৌজায় ৩৯ একর ৪০ শতক, বড় হজরতপুরে ৪ একর ২০ শতক এবং ভাংনি ইউনিয়নে ১১ একর ৬৪ শতক জমি ইজারা দিয়েছে প্রশাসন। এতে ক্ষুব্ধ জেলে ও এলাকাবাসী।
আগে মাছ টাছ মারি খাসানো, এখন ওরা বলে ডাক করে নিছে, এখন পানিতে নাম বেড়ে দেয় না ওরা।
নদীর উপর যারা নির্ভর, এই ইজারা দেওয়ার পর থেকে তারা মানে অনেক কষ্টের মধ্যে আছে। তাদের জীবন জীবিকা নির্বাহ করার যে একটা স্থান, সেই স্থানটা বন্ধ হয়ে যাচ্ছে।
অভাব পড়লে আমরা বিক্রি করিও চাল কিনে আনি খাইতাম, এখন সেটা আর হয় না, এখন মাছ মারতে দেয় না আমাদেরকে।
শ্রেণী পরিবর্তনের এমন সিদ্ধান্ত নদী রক্ষার পরিপন্থী বলছেন অধিকার কর্মীরা।
নতুন লাক্স, যা ত্বককে করে কোমল আর দেয় ব্রাইট গ্লো। ট্রাই করো লাক্স।
যেই ডিসি ইউএনও এবং এসিল্যান্ড এই নদী শ্রেণী পরিবর্তন করে বেআইনিভাবে ইজারা দিয়েছে, তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হয়।
তবে সত্যতা পেলে চুক্তি বাতিলের আশ্বাস জেলা প্রশাসকের।
ইতিহাস দেখব যে shalmara এটি আসলে কি ছিল। যদি নদী হয়ে থাকে অবশ্যই সেটা যেহেতু জলমহল নীতিমালার মধ্যে নদী ইজারা দেওয়ার কোনো সুযোগ নেই, আমরা সেই ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করব।
এদিকে shalmara নদী লিজ বাতিল সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে legal notice দিয়েছে পরিবেশবাদী সংগঠন বেলা। প্রবাহমান এই shalmara নদীটি Rangpur এর মিঠাপুকুর উপজেলার ঘাঘট নদে উৎপন্ন হয়ে ২২.৫ কিলোমিটার অতিক্রম করে ১৭টি মৌজার বুক চেরে ভাংনি ইউনিয়নের কাফরিখাল নদের সাথে মিলিত হয়েছে। রেদওয়ান হিমেল, সময় সংবাদ, Rangpur.